Okay, thank you so much.
এবং আমরা আজকে কথা বলবো বেশ কটি বিষয় নিয়ে, তবে একটু জানতে চাই সামারটি কেমন গেল? কঠিন আলোচনা শুরু হওয়ার আগে একটু জেনে নিই।
<laughs> সামার খুব ভালো গেছে নূপুর আপু। আপনাদের সাথেও দেখা হয়েছিল dhaka ইউনিভার্সিটি অ্যালামনাই অ্যাসোসিয়েশনের একটা পিকনিকে। তো আমি চেষ্টা করেছি কমিউনিটির সাথে সংযুক্ত থাকতে, বিভিন্ন জায়গায় আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি এবং ল্যাপটপ, এই বছর আমার একটা মোটো ছিল যে অনেকগুলো ল্যাপটপ দেওয়া বিভিন্ন সংগঠনের পিকনিকগুলোতে, যাতে because you know the time is changing, আমরা ডিজিটাল এজে এখন বসবাস করি এবং রেসপন্সিবল ইউজ অফ টেকনোলজি এটা আমি এই করতে চাই, প্রমোট করতে চাই এবং এই জন্যই আমার সিগনেচার এবার স্পন্সর আইটেম ছিল, স্পন্সরশিপ আইটেম ছিল ল্যাপটপ।
বাহ! এই যে আপনারা এক প্রফেশনাল কাজের বাইরেও, আমি বলবো এগুলো কমিউনিটি সার্ভিস, কারণ কমিউনিটি সেবায় আপনারা অনেক কাজ করে থাকেন, শুধু ল্যাপটপ দেয়া না, এছাড়াও বিভিন্ন সচেতনতামূলক অনেক অনুষ্ঠান করে থাকেন। সে কারণে অনেক অনেক কৃতজ্ঞতা। তার কারণটি হচ্ছে আমাদের কমিউনিটি দিন দিন ভাইব্রেন্ট হচ্ছে এবং আপনাদের মতো যারা প্রফেশনাল মানুষ আছেন তারা এগিয়ে আসছেন বলেই আমরা অনেক কাজ করতে পারি আপনাদের সহায়তায়। আমরা আজকে শুরুতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিশেষ করে আমি যদি শুধু, যেহেতু newyork থেকে সরাসরি সম্প্রচারিত অনুষ্ঠান এটি the nupur Chowdhury show, আমি যদি একটু শুরুতেই জেনে নিতে চাই যে ইনফ্লেশনের কারণে অনেকেই চেক পাবেন, প্রণোদনা আমি যেভাবে বলি না কেন, এই বাড়তি অর্থ বা কিংবা বাড়তি চেক কারা পেতে যাচ্ছেন, কিভাবে পাবেন, কার মাধ্যমে পাবেন, একটু সমস্ত বিস্তারিত তথ্য আপনার কাছ থেকে একটু জেনে নিতে চাই।
সো এটা হচ্ছে আপু New York City tax inflation rebate check. হ্যাঁ, যারা টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে tax রিটার্ন করেছেন, this is not based on twenty twenty four so far I know, যারা টোয়েন্টি টোয়েন্টি থ্রিতে N Y I T two zero one অর্থাৎ স্টেট tax রেসিডেন্ট ফাইল করেছেন তারা এই চেকটা পাবেন। এটার জন্য স্পেশালি কিছু করতে হবে না, তবে আপনাকে ফুল টাইম newyork স্টেটের রেসিডেন্ট আপনি ছিলেন, পার্ট ইয়ার রেসিডেন্ট হলে হবে না। And the other thing is আপনার কিন্তু ওই যে যদি আপনি ডাইরেক্ট ডিপোজিটের মাধ্যমেও যদি পেয়ে থাকেন, টোয়েন্টি টোয়েন্টি ফোরে আপনার যে অ্যাড্রেসটা দেওয়া ছিল tax রিটার্নে, সেই অ্যাড্রেসেই কিন্তু আপনার চেকটা আসবে। এটা খুবই অনেক বড় অ্যামাউন্টের চেক না, কিন্তু তারপর I believe যে it's it can help, you know school year শুরু হয়েছে বাচ্চাদের জন্য। এখানে অবশ্যই এই যে ফেজ আউটের একটা ব্যাপার থাকবে, ইনকামের উপর ডিপেন্ড করে তিনশো থেকে চারশো, কেউ একশো পঞ্চাশ, সিঙ্গেল বা ম্যারিড ফাইলিং জয়েন্ট কাপল যারা newyork স্টেটের রেসিডেন্ট অ্যান্ড newyork স্টেটে যারা tax ফাইল করেছেন তারা অবশ্যই এই চেকটা পাবেন।
এবং এটি স্বাভাবিকভাবে সরকারের থেকে যে কোনো ধরনের প্রণোদনা কিংবা সহায়তা যদি পাওয়া যায়, সেটি আমি বলবো নিঃসন্দেহে ছোট হোক বড় হোক, সেটি অনেকাংশেই হেল্পফুল।
সহায়তা করে।
Of course.
তো সেটির আমি একটু জানতে চাই, শর্ত, কোনো শর্ত আছে কিনা, কোনো tax ফাইলের, যে আমি বলবো যে কত অ্যামাউন্টের tax ফাইল নাকি সবাই পাবে?
না আপু, এটা ইনকাম একটা আপনার অ্যামাউন্ট, একটা ফেজ আউট অ্যামাউন্ট আছে। সাধারণত আমি আগেও অনেকবার আপনার শোতে বলেছি, এটা হচ্ছে মেইনলি যাদের একটা মিডিয়াম ইনকাম হাউস হোল্ড যারা আছে, low to medium income household, তাদের জন্য এটা একটা ইনফ্লেশন রিবেট। যারা মানে ইনফ্লেশনের জন্য সেলস tax অনেক হাই, আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় আমরা যখন সেলস tax দেই সেটা কিন্তু আমাদেরকে, because দ্রব্যমূল্যের দাম অনেক বেড়ে গেছে, তো সেই অনুপাতে সেলস tax টা আনুপাতিক হারে বাড়ছে। তো সেটার জন্যই একটু ইকোনমিটাকে চাঙ্গা করার জন্য একটা ইনফ্লেশন রিবেট চেক অটোমেটিক্যালি পাঠাবে। এটার জন্য কোনো এক্সট্রা কিছু করতে হবে না, কিন্তু এটা depends on income. Phase out একটা ইনকাম আছে, সেটা আমি বলে দিতে পারি ওয়েবসাইট থেকে দেখে, কিন্তু other than that I don't think there is any kind of restrictions.
আরেকটি বিষয় একটু জেনে নিতে চাই, অনেকেরই তো অ্যাড্রেস পরিবর্তন হয়েছে টোয়েন্টি টোয়েন্টি থ্রি আপনি যেটি বলছিলেন যে যে অ্যাড্রেসটি ব্যবহার করা হয়েছে, তাদের ক্ষেত্রে আপনি কি tips দিবেন?
আর তাদের ক্ষেত্রে আমি বলবো যে New York City tax Department of Tax and ফাইন্যান্সে টেলিফোন করে আপনি অবশ্যই অ্যাড্রেসটাকে আপডেট করতে পারেন। তবে সাধারণত আপনার যেটা মোস্ট রিসেন্ট যে আপনার আছে অ্যাড্রেস তাদের ফাইলে, সেখানেই পাঠাবে। সেক্ষেত্রে আপনারা বিশেষজ্ঞদের সাহায্য নিতে পারেন।
আমরা আরেকটি বিষয় নিয়ে আজকে একটু বিস্তারিতভাবে আলোচনা করতে চাই, কারণ এর আগে আমার মনে আছে আপনার সাথে বিগ বিউটিফুল বিল নিয়ে একটু ছোট ছোট সূচনা পর্ব আমি যেটি বলি যে সেভাবে আলোচনা করেছি, কিন্তু আজকে আমি একটু আলোচনা করতে চাই ডিটেলস, বিস্তারিত। শুরুতেই আমি একদম ব্যক্তিগত পর্যায়ে যারা tax দেন তাদের ক্ষেত্রে কি কি পরিবর্তন আসবে কিংবা কি কি সুবিধা আছে কিংবা অসুবিধা আছে এই বিলের আওতায়।
Thank you আপু। সো বিগ বিউটিফুল বিলের আন্ডারে স্ট্যান্ডার্ড ডিডাকশন, যেটা আমরা বলি যে প্রত্যেকটা tax পেয়ার যারা আছে তারা একটা স্ট্যান্ডার্ড ডিডাকশন পায়। আপনি যদি আইটেমাইজড করেন তাহলে তো অবশ্যই আইটেমাইজডদের ক্ষেত্রেও আলাদা, কিন্তু যারা স্ট্যান্ডার্ড ডিডাকশন করে, অর্থাৎ আপনার ইনকামের একটা অংশ you don't really have to pay taxes on it, it's automatically excluded from your income. So সেই ক্ষেত্রে আপনার স্ট্যান্ডার্ড ডিডাকশনের পরিমাণটা বেড়ে গেছে। That is number one. সেটার জন্য আপনার কিছু করতে হবে না, এটা tax ফর্মগুলো আপডেটেড হচ্ছে irs এর পক্ষ থেকে। আমরা যখন tax ফাইলগুলো করব তখন automatically we will key in this information. আর আরেকটা যেটা আছে সেটা হলো no tax on tips. So this is a big one, কারণ যারা tips এ ইনকাম করেন, একজন single filer up to twenty five thousand dollar tips income কিন্তু এক্সক্লুড করতে পারবে। আমার মনে আছে লাস্ট টাইম আমি আপনাকে বলেছিলাম, আপনি প্রশ্ন করেছিলেন যে এটাকে হাজবেন্ড ওয়াইফ দুজনের ক্ষেত্রে কি টোয়েন্টি ফাইভ থাউজেন্ড ডলার নাকি একজনের ক্ষেত্রে? আসলে এটা একজনের ক্ষেত্রে twenty five thousand dollar. So husband wife দুজনেই যদি রেস্টুরেন্ট ওয়ার্কার বা tips ইনকাম করেন তাহলে up to fifty thousand dollar তারা কিন্তু tax থেকে ইনক্লুড করতে এক্সক্লুড করতে পারবেন। Sorry, that is like a deduction. হ্যাঁ, এরপরে আছে ওভার টাইম। ওভার টাইম ডিডাকশন, যদি হাজবেন্ড ওয়াইফ দুজনেই আপনার ওভার টাইম করে থাকেন, তাহলে a portion of that time and half pay, যেটা ওভার টাইমের ক্ষেত্রে আমরা দেখি, সেই পোর্শনটা থেকে কিন্তু আপনারা ডিডাক্ট করতে পারবেন সিঙ্গেল ফাইলারের ক্ষেত্রে পঁচিশ হাজার। আর যারা ম্যারিড ফাইলিং, সরি, এটা ম্যারিড ফাইলিং জয়েন্টের ক্ষেত্রে up to twenty five thousand, single ফাইলারের ক্ষেত্রে হচ্ছে টুয়েলভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড আপনার ওভার টাইম থেকে আপনি ডিডাকশন করতে পারবেন। আর আছে আপু social security tax, social security income exclusion. So আমরা অনেকেই জিজ্ঞেস করি যে যারা রিটায়ার্ড তাদের জন্য আবার এক্সক্লুশন কিসের? আপনি আপনার মনে রাখতে হবে যে এই দেশে কিন্তু social security income already excluded up to an amount, কিন্তু অনেক রিটায়ারি আছেন যারা they get still many sources of income through dividends, through rental check, through interest, through retirement accounts, through social security, সব মিলিয়ে তাদের কিন্তু rental income and overseas earnings, many from many sources they still get income. তো তাদের যে ইনকামটা আছে সেটা কিন্তু তারা চাইলে ডিডাক্ট করতে পারেন। সেই ক্ষেত্রে কারেন্ট কিন্তু একটা ডিডাকশন আছে যারা সোশ্যাল সিকিউরিটি থেকে পাচ্ছেন fifteen thousand seven fifty, additional deduction আছে টু থাউজেন্ড। কিন্তু এখন ওবিবি এর আন্ডারে, ওয়ান বিগ বিউটিফুল বিলের আন্ডারে up to six thousand dollar additional income deduct করা যায় সোশ্যাল সিকিউরিটির সিঙ্গেলদের ক্ষেত্রে, আর সেটা ম্যারিড ফাইলিং জয়েন্টের ক্ষেত্রে গিয়ে ডাবল হয়ে যায়। সো এটা আর যারা হেড অফ হাউস হোল্ড অথবা যারা সিঙ্গেল প্যারেন্ট আছেন তাদের ক্ষেত্রেও এটা অ্যাডিশনাল ডিডাকশন কাজ করছে। সো আপু, this is a big one for retirees, কারণ অলরেডি তারা রিটায়ার্ড এবং তাদের ক্ষেত্রে যে ইনকামটা তারা in their golden age they want to golden years they want to enjoy, সেটা থেকেও যদি tax দিতে হয় it's pretty burdensome, কারণ they have been paying taxes all their life. So এটা একটা বিগ ওয়ান। এছাড়া আপু আছে কার লোন ডিডাকশন। সো আপনাকে বলেছি যে আমেরিকান মেড, ডোমেস্টিক মেড যদি কোনো কেউ আমরা গাড়ি কিনে থাকি, আগে আমরা যে ইন্টারেস্টটা পে করতাম গাড়ির লোনের উপরে, সেটা যদি শুধু বিজনেস ইউজ পারপাসে আমরা গাড়ির লোনটা গাড়িটা যদি ইউজ করে থাকি, সেই ক্ষেত্রে আমরা ইন্টারেস্টটা ডিডাক্ট করতাম। কিন্তু এখন কিন্তু যেটা দেখা যাচ্ছে আপু, যে এখন we are going to deduct that interest for buying a new car, American made car, আমরা যদি সেটা ইন্ডিভিজুয়াল পারপাসেও যদি ইউজ করি তখন আমরা সেই জিনিসটা করতে পারবো। আর আরেকটা আছে আমাদের Trump account, it's a big one too. আপনার যে কোনো ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনে গিয়ে কিন্তু আপনার একটা আপনার ট্রাম্প অ্যাকাউন্ট ওপেন করতে পারেন। যাদের বাচ্চা টোয়েন্টি টোয়েন্টি ফাইভ থেকে I believe twenty twenty eight এর মধ্যে যাদের বাচ্চা হচ্ছে, they can go to a financial institution of their choice, they can open a bank account and they can uh, claim that one thousand dollar automatic যেটা ট্রাম্পের কাছ থেকে আসবে, এবং সেই টাকাটার সাথে they can also contribute up to five thousand dollar per year and employer can choose to contribute twenty five hundred dollar. অর্থাৎ আপনি যদি কাজ করেন কোনো ইনস্টিটিউশনে, আপনি যদি প্রতি বছর পাঁচ হাজার dollar, I believe it is pre tax deduction, অর্থাৎ আমরা যখন আর্ন করি, আমাদের যখন স্যালারি আসে, সেখান থেকে যদি আমরা আগেই পাঁচ হাজার ডলার ডিডাক্ট করে ওই ট্রাম্প অ্যাকাউন্টটা আমাদের বাচ্চাদের জন্য রেখে দিই, অ্যান্ড তার সাথে এমপ্লয়ার যদি টোয়েন্টি ফাইভ হান্ড্রেড ডলার যোগ করে, it become seven thousand five hundred dollar tax free contribution per child per year, which is going to grow tax free. And আপনি যখন এটাকে উইথড্র করবেন after, uh, I believe when the child becomes eighteen, তখন যদি আপনি এটা এলিজিবল এক্সপেন্সের জন্য আপনি ইউটিলাইজ করেন, তখন কিন্তু আপু আপনি এটাকে মানে tax ফ্রি আপনি ডিডাক্ট করতে পারবেন। এমনকি ফার্স্ট টাইম হোম বায়ারদের ক্ষেত্রে তো যারা ইয়াং কাপল যে they are starting a new family, I think this is a big one for them. আর এই তো হলো ইন্ডিভিজুয়ালদের জন্য। বিজনেসের জন্য একটা বিশেষ সুবিধা আছে, সেটা হলো one ninety nine A deduction, যেটাকে আমরা বলি হচ্ছে qualified business income deduction. So কোনো এস কর্পোরেশন অথবা কোনো পাস থ্রু এন্টিটি বা পার্টনারশিপ বা সোল প্রপ্রাইটারশিপ, অর্থাৎ যারা স্কেজুল সি তে কাজ করেন, এমনকি যারা সেলফ এমপ্লয়েড, তারা কিন্তু তাদের ইনকামের আপ টু টোয়েন্টি পার্সেন্ট, অথবা আরো একটা ব্যাপার আছে, যারা রিয়েল এস্টেট ইনভেস্টমেন্ট ট্রাস্ট থেকে ডিভিডেন্ড পান, যারা ইনভেস্টর, তারা কিন্তু up to twenty percent of that dividend income or up to twenty percent of that qualified business income they can deduct on their tax return. তাহলে কিন্তু এটা অনেক বড় একটা সুবিধা, and this was specially designed for small businesses, for job growth and uh, for economic stability. So এটা হচ্ছে আমার বিগ বিউটিফুল বিলের রিক্যাপ সামারি।
এবং এক্ষেত্রে আমি একটু ছোট ছোট করে ভেঙে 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 একটু আপনার কাছ থেকে আরেকটু ডিটেলস আমি একটু নিতে চাই। আমি শুরুই করতে চাই যাদের জন্ম আপনি বলছিলেন ওয়ান থাউজেন্ড ডলারে এবং ট্রাম্প অ্যাকাউন্ট করে বিভিন্ন যে ফান্ড, সরকার তো পরিবর্তন হতে পারে, তো সেক্ষেত্রে কোনো অনিশ্চয়তা আছে কিনা এই অ্যাকাউন্টে?
হুম হুম সেটা আমার মনে হয় না যে because this is going to be implemented now and it's a it's a really savings for the children, আমার মনে হয় না যে সরকার পরিবর্তন হলেই সাথে সাথে এটা আপনার মানে চলে যাওয়ার কোনো স্কোপ আছে ওইভাবে। টোয়েন্টি টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি টোয়েন্টি এইট এর মধ্যে যে বাচ্চাগুলা আপনার জন্ম নিবে তাদের জন্য এই ট্রাম্প অ্যাকাউন্ট। তো সরকার পরিবর্তন হতে হতেও কিন্তু টোয়েন্টি টোয়েন্টি এইট চলে আসবে, যেহেতু চার বছরের সরকার। সো সেই ক্ষেত্রে আপনার এটা যাদের বাচ্চা এটার মধ্যে, মানে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনে যাদের বাচ্চা হচ্ছে তাদের জন্য কিন্তু এই একটা নতুন সুবিধা আছে, and this is a good one, I believe.
সাড়ে সাত হাজার ডলার করে, seven thousand five hundred dollar করে পার ইয়ার, এন্ড সেটা গ্রো করবে tax ফ্রি যদি আপনি একটা ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনে রাখেন। তো it's it's a good one, I believe.
এবং বাচ্চার বিষয় যেহেতু আসলে আমরা সবসময় tax ফাইল করার সময় চাইল্ড tax ক্রেডিট কিংবা রিফান্ডের দিকে অনেক সময় আশা করে থাকি, বিশেষ করে আমাদের কমিউনিটির পিপলের জন্য। তো সেক্ষেত্রে এই বিলের আওতায় বেনিফিট গুলো বাড়বে না কমবে না কি অবস্থায় আছে?
হুম এই বিলের আওতায় হচ্ছে এক ম্যাক্সিমাম ক্রেডিট ইনক্রিজ হয়েছে twenty five hundred twenty two hundred per child effective in twenty twenty five. হ্যাঁ, তো এটা আসলে প্রতি বছরই আমরা দেখি, এটা যে ওবিবিবি এর জন্যই হচ্ছে তা না। Child tax credit, it's an inflation adjusted credit. এটা আপনার মানে ট্যাক্সেবল ইনকামটাকে রিডিউস করে, part of it is refundable, part of it is non refundable.
তার মানে হচ্ছে আহ কিছুটা হলেও ইনক্রিজ হবে, right?
Of course, of course.
আর সেক্ষেত্রে আমি আরেকটি বিষয় একটু জেনে নিতে চাই যে আপনি স্ট্যান্ডার্ড ডিডাকশনের কথা বলছিলেন, তো এটি আসলে কিভাবে প্রভাব ফেলবে, কতটুকু মাত্রায়, কিভাবে আগের থেকে তুলনামূলক যদি আমি একটু জানতে চাই এই বিলের আওতায়।
So standard deduction, again, it's an inflation adjusted deduction. প্রতি বছরই আমরা দেখি যখন আমরা tax রিটার্ন করি স্ট্যান্ডার্ড ডিডাকশন একটু মানে বাড়ে, কিন্তু এই ক্ষেত্রে ওবিবিবি এর ক্ষেত্রে যেহেতু একটা হিউজ পরিমাণ স্ট্যান্ডার্ড ডিডাকশন দেয়া হচ্ছে, সেটা অবশ্যই আপনার মানে এক্সক্লুড করবে ইনকামটাকে অনেক বেশি। আপনার যদি মনে করেন যে স্ট্যান্ডার্ড ডিডাকশন বলতে হচ্ছে যে আপনি যখন একটা গ্রস ইনকাম কোথাও থেকে পান, সেখান থেকে যদি আপনি একটা অ্যামাউন্ট ডিডাক্ট করে ফেলেন, অলরেডি ওই ইনকামটা আপনার চলে গেল মানে নন ট্যাক্সেবল। হ্যাঁ, তো তারপরে যে সামান্য অ্যামাউন্টটা থাকে সেটার মধ্যে যদি আপনি অ্যাড করেন অন্যান্য ক্রেডিট এবং অন্যান্য ডিডাকশন, সেক্ষেত্রে আপনাকে zero tax and also you might even get like a refund. তো সেই ক্ষেত্রে অবশ্যই এটা একটা বিগ ইম্প্যাক্ট, কিন্তু এগুলো সবকিছুই হচ্ছে ফেজ আউট করছে। যারা অনেক ধনী তাদের ক্ষেত্রে কিন্তু এই বিলটা এত বেশি ইম্প্যাক্ট করছে না। সো এটা আমি মনে করি যে মিডল এজ এবং লো ইনকাম যারা আছে তাদের জন্য কিন্তু এটা অনেক একটা মানে বড় প্রাপ্তি। এমনকি আপনি যদি দেখেন যে ট্রাম্প অ্যাকাউন্ট বা ইত্যাদি, অথবা এই যে এনওয়াইসি ইনফ্লেশন অ্যাক্ট, সেটা তো আছে newyork সিটির মাঝখানে, newyork স্টেটের রুলস, কিন্তু ফেডারেলিও অনেক সময় আমরা আর্গিউ করি যে ট্রাম্পের বিলগুলো আসলে there are some uh, some big breaks for investors and so for big uh, private um, মানে companies, কিন্তু I also believe it's a well balanced uh, option for also uh, যারা আপনার আছে ওই low income and middle income যারা ফ্যামিলি আছেন।
এক্ষেত্রে বাড়ির যারা ওনার, হোম ওনার, তাদের জন্য কি কোনো ফ্যাসিলিটিস আছে কিনা এই বিলের আওতায়?
জি, হোম ওনাররা ইউজুয়ালি স্ট্যান্ডার্ড ডিডাকশনের চাইতেও আইটেমাইজ ডিডাকশনের উপরে বেশি ডিপেন্ড করেন। কারণ হচ্ছে যে আমরা যে রিয়েল এস্টেট tax টা দিই সেটা স্টেট এন্ড লোকাল tax এর আন্ডারে চলে আসে। তো স্টেট এন্ড লোকাল tax এর আন্ডারে এখন up to forty thousand you can deduct for real estate tax purposes. So এই এই আগে যেটা সল্ট ক্যাপ ছিল টেন থাউজেন্ড ডলার পর্যন্ত, এখন স্টেট এন্ড লোকাল tax ক্যাপটা এসে গেছে ফোর্টি থাউজেন্ড ডলার পর্যন্ত। So it's a huge amount. আপনি যখন কি ইন করবেন, it's like হলুদ মরিচ দিয়ে একটা পুরো তরকারি যেরকম আমরা রান্না করি, তখন যখন আমরা সব ডিডাকশন গুলো, সব ক্রেডিট গুলো যখন আমরা একটা tax রিটার্নে ইনকর্পোরেট করব, সেটাও আসলে ডিপেন্ড করে প্রফেশনাল বেসিসে কারা কতটুকু অ্যানালিটিক্যাল এন্ড কারা কিভাবে আপনার tax প্ল্যানিং করছে, কারা আপনাকে বেস্ট বেনিফিটস এনে দিচ্ছে। যারা অনেক হাই ইনকাম তাদের জন্য একরকম, আবার যারা মনে করেন যে ডাব্লিউ টু তে অনেক বেশি আর্ন করছেন তাদের জন্য একরকম, যারা small business owner, it's it's varies and it differs for individual taxpayers and business taxpayers based on their situation. So when we actually sit down, we look at the tax return, um, prior year tax return and this year tax return, আমরা যখন একটু comparison করি, কি ইন করি, এবং and also it's actually there are lots of rules and regulations that are changing, that are coming. It's all about implementing these rules and regulation in a tax return. অনেক সময় আমরা দেখা যাচ্ছে বিভিন্ন প্রফেশনালরা একই কথাগুলো আমরা বিভিন্ন শোতে গিয়ে বলছি, কিন্তু আসলে সেই সব ইনফরমেশন গুলো, সেই সব চেঞ্জেস গুলো আমরা একটা tax রিটার্নে কতটুকু ইমপ্লিমেন্ট করতে পারছি, কতটুকু অ্যাপ্লাই করতে পারছি, সেটার উপর ডিপেন্ড করে একটা tax প্রফেশনালের সার্থকতা এবং সেটার উপরে আমরা যারা ট্যাক্স পেয়ার তারাও বিগ বেনিফিটটা পেতে পারেন।